হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। এই যে আপুটার হেয়ার রিবন্ডিং করলাম, ক্যারোটিন রিবন্ডিং যেটা সেটাই করলাম। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। এর আগে আরেকটা আপুর করে শেষ করছি, তখন প্রায় রাত্রে 1টা বাজে। আর এখন দেখেন ঘড়িতে কয়টা বাজে, অলরেডি 3:30 বাজে। এখন আমি আরেকটা রিবন্ডিং শেষ করলাম। এই যে আপুদের অবস্থা খুবই খারাপ, খুবই মানে এত রাত পর্যন্ত তাদের কাজ করা লাগতেছে। এই যে এক একজনের অবস্থা দেখেন, আপু দেখছেন তো রিবন্ডিং করলাম কিরকম হয়েছে বলেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আবার আসবেন তো?
অবশ্যই ইনশাআল্লাহ।
আর এই যে এই আপুর দেখেন অবস্থা, সে ঘুমায়া ঘুমায়া তার অবস্থা খুবই খারাপ। এত রাত্রে মাশাআল্লাহ দিলে আজকে অনেক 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 কাজ হয়েছে। আপনারা সবাই আসবেন। Bye bye.